আমায় ছেড়ে যাস না বন্ধু। এখন আমি কার সাথে স্কুলে যাব, কার সাথে টিফিন ভাগ করে খাবো? আজ সব শেষ হয়ে গেল।
বাবা, তুমি কি আমার স্কুল ব্যাগটা খুঁজে পেয়েছো? আমার প্রিয় রঙের পেন্সিলগুলো আমার স্কুল ব্যাগের ভেতরে আছে। বাবা, আর স্কুলে আসতে হবে না, আর হোমওয়ার্ক করতে হবে না। সবাই ভালো থেকো। আমার অনেক
ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীর পাড়ে বসে লিখেছি, 24 জুলাই 2025, সময় আনুমানিক রাত 11টা। কবিতার নাম নৈঃশব্দ্য শোকতন্ত্রী।
অনেক কষ্ট করে বড় করছি আমি মা।
সপ্তবর্ণে সেজেছিল প্রভা, শিশুরা গেয়েছিল গান, আলোর পাঁজরে জেগে উঠেছিল এক নতুন পৃথিবী প্রাণ।
কষ্ট করে
খেলাঘর ছিল শ্রেণীকক্ষে, উচ্চারণে অ আ ক খ। তবু ঘুমিয়ে গেলে হঠাৎ তারা, কি নিবে তার দায়ে রেখা? নির্মম নিঃশ্বাসে ভেঙে পড়িল অগ্নি পাখি, ছিন্ন চরণ। চৌচির হল বইয়ের পৃষ্ঠা, নিভে গেল বর্ণের বরণ। আকাশ ছুঁয়ে আসা স্বপ্ন গান নিষ্পলক হল বালার দল। নাভিমূল কাঁপে মায়ের হৃদয়, অশ্রুতে হয় আকাশ পল। দিগন্ত জুড়ে শোকের শঙ্খ বাজে মন্দ্র ভয়াল রাগে। ছোট্ট প্রাণী আগুন লিখল, বিবেক কাঁদে নিরুপায়ে। মৃত্যুরও মুখে নিবেদন দিল এক গুরু, এক বীর নারী। ওরা কেবল শিক্ষার্থী নয়, হৃদয়ের সন্তান সবারই। জাতির কপালে জ্বলে কয়লা, ন্যায় হারায় ব্যাকরণে। কতদিন এমন কবর ঘণ্টা বাজবে শিশুর বিদ্যালয়ে? নিশাচর নীতি কর্ণহীন, বাহুবলে গুড়িয়ে মহালয়। কোথায় মানব, কোথায় নেতা, কোথায় আমাদের দায়? শিশুদের ছেঁড়া খাতা এখন মৃত ইতিহাসের পাতায়। কোথাও পেন্সিল, কোথাও রক্ত, আঁকা দুঃস্বপ্নের বারতায়। ঘণ্টার ধ্বনি যেন আর বাজে না, শ্রেণীকক্ষ শূন্য এক ঘর। তবু কল্পনায় বাঁচে তারা, ছুটে ফেরে মৌসুমি প্রহর। অর্পিত নয় পুষ্পবৃষ্টি, নেই রাষ্ট্রীয় অনুতাপের ভাষা। শুধু মাটির নিচে নিঃশব্দে কাঁদে এক ব্যর্থ শিক্ষার আশা। এই মৃত্যু শুধু দুর্ঘটনা নয়, এই মৃত্যু এক কলঙ্কপত্র।